মাত্র দশ সেকেন্ডের একটা রীলস ভিডিও আপলোড করার পর সেখান থেকে আমার ইনকাম এসেছে দুইশো পঁচাত্তর ডলার, যেটা বাংলা টাকায় তেত্রিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। ওই ভিডিওটা তৈরি করতে আমার কোনো পরিশ্রম করতে হয়নি কিংবা কোনো খরচও করতে হয়নি। শুধুমাত্র যেখানে প্রতিদিন ভিডিও বানাই সেখানে গিয়েছি এবং একটু সময় দিয়েছি, ভিডিওটা সুন্দর করে বানিয়েছিলাম। আমি জানি অনেকেরই এই কথাটা বিশ্বাস হবে না, কারণ শুধুমাত্র দশ সেকেন্ডের একটা ভিডিও থেকে কিভাবে এতগুলো টাকা ইনকাম হতে পারে। প্রতি মাসেই আমি এরকম একটা করে ভিডিও বানাই, সেগুলো আপনারা খুবই পছন্দ করেন, কেননা আমি আমার ভিডিওগুলোতে সবসময় রাইট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। সর্বপ্রথম আপু ও ভাইয়াদের যে প্রশ্নটা থাকে সেটা হলো, আপু এখন তো মনিটাইজেশন আপডেট হয়েছে, তো আমাদের পেজে কি এখন রীলস ভিডিও লং ভিডিও দুটোই আপলোড করব, নাকি লং ভিডিও আপলোড না করলে কি আমরা ইনকাম করতে পারবো না? এখানে কথা হচ্ছে, আপনি যদি রীলস ভিডিও এবং লং ভিডিও থেকে ইনকাম করতে চান তাহলে দুইটাই আপলোড করতে হবে। আর যদি চান যে শুধুমাত্র রীলস ভিডিও আপলোড করে ইনকাম করবেন তাহলে শুধু রীলস ভিডিও আপলোড করবেন, ব্যাস এতটুকুই। এমনও অনেক পেজ আছে দেখবেন যারা ছোট পেজ ওনারদের ইমোশন নিয়ে খেলা করে। তারা যখন ভিডিও আপলোড দেয় ভিডিওর ক্যাপশন এমনভাবে দেয় যে এখন থেকে ফেসবুক মনিটাইজেশন অফ করে দিয়েছে, আর কোনো মনিটাইজেশন দিবে না। কেন দিবে না, কি কারণে দিবে না, এগুলো খুব ঘুরিয়ে পেঁচিয়ে বলে যাতে তাদের ভিডিওতে অনেক বেশি ভিউজ আসে। এখন বলি একটা পেজে আপনি কিভাবে কাজ করবেন। একটা পেজ খোলার পর যদি চান শুধুমাত্র রীলস ভিডিও আপলোড করতে, তাহলে প্রতিদিন চারটা করে রীলস ভিডিও আপলোড করবেন। আর যদি বলেন প্রতিদিন চারটা করে ভিডিও দেওয়া তো আমার পক্ষে সম্ভব নয়, তাহলে আমি বলবো ভাই আপনি অন্য কিছু করেন, কারণ ফেসবুক পেজ আপনার জন্য নয়। কারণ যেখান থেকে আপনি ইনকাম করবেন সেখানে যদি আপনি পরিশ্রম না করেন, সময় না দেন, তাহলে কিন্তু একদমই হবে না। পার্ট টাইম জবের মতো করলে এখানে চলবে না। প্রতিদিন চারটা রীলস ভিডিও আপলোড করার পাশাপাশি আপনি ছবি আপলোড করতে পারেন, লেখালেখি পোস্ট করতে পারেন, আবার স্টোরিও দিতে পারেন। এখন নতুন যে মনিটাইজেশনটা চলে আসছে কন্টেন্ট মনিটাইজেশন, সেখানে কিন্তু আপনি স্টোরি থেকে ইনকাম করতে পারেন, ছবি থেকে ইনকাম করতে পারেন, টেক্সট থেকে ইনকাম করতে পারেন, রীলস থেকে ইনকাম করতে পারেন এবং লং ভিডিও থেকেও ইনকাম করতে পারবেন। তাহলে আপনি নিজেই দেখেন ফেসবুক কতগুলো সুবিধা আপনাকে দিয়ে দিয়েছে। আমি সবসময় যে অ্যাডভাইসটা দিয়ে থাকি সেটা হচ্ছে, আপনারা যারা নতুন ইউজার আছেন অথবা ছোট পেজের ওনার আছেন তারা অবশ্যই সবগুলো ভিডিও মানে রীলস ভিডিওগুলো দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যেই রাখার চেষ্টা করবেন, কারণ এই রিলসগুলো থেকে গুড একটা ভিউজ চলে আসে, আর যে ভিউজটা আসে সেখান থেকে অনেক ভালো পরিমাণ একটা ডলার দিয়ে দেয়। আপনি যদি পাঁচ ছয় সেকেন্ডের একটা রীলস ভিডিও আপলোড করেন সেখানে যত বেশি ভিউজ আসুক না কেন সেখানে ডলার আপনাকে কম দিবে, কারণ দশ সেকেন্ডের নিচে যে রিলসগুলো আপলোড দেন সেগুলোর অনেক বেশি ভিউজ হলেও লেন্থ অনেক কম থাকার কারণে ডলার অনেক কম আসে। আবার আপনি যদি তিরিশ, চল্লিশ বা পঞ্চাশ সেকেন্ডের মধ্যে রীলস ভিডিও আপলোড করেন ওটাতে আবার ভালো ভিউজ নিয়ে আসতে অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। যাই হোক, অনেকগুলো কথা বললাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই পেজটা ফলো দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।